আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। আজকে আবার চলে আসলাম তালুকদার অটো মোটরস এন্ড ব্যাটারি।
এটা কি আগের আসলো, আগের কি গেছিল একটা দেখি
এখানে আসলে আপনারা পাইকারি মূল্যে পেয়ে যাবেন বিভিন্ন মডেলের অটো মিশুক।
এই কাম করছে, কি কাম করছে না, টিয়া দিছে, টিয়া দিছে।
আপনারা দেখতে পাচ্ছেন এটা একেবারে জালকুড়ি স্ট্যান্ডের কাছাকাছি, একদম মেন রোডের সাথেই আসলে আপনারা দেখতে পাবেন একদম একদম মেন রোডের সাথে আপনারা দেখতে পাচ্ছেন জালকুড়ি স্ট্যান্ডের কাছাকাছি।
পরে তো বাকি বাজে টিয়া আছে লাগা, দুইটা টিয়া দিয়ে দেবে, হ্যাঁ সব বাদ খান।
এই যে একদম মেন রোডের সাথেই আপনারা দেখতে পাচ্ছেন তালুকদার মোটরস এন্ড ব্যাটারি। এখন আমরা কথা বলবো নুরুল ইসলাম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম নুরুল ইসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই। ভাই শুরুতে যদি ভিউয়ারদের জন্য আপনাদের এই শোরুমে আসার ঠিকানাটা বলে দিতেন।
আমাদের ঠিকানা খুবই সহজ, আমরা চাষারা থেকে সাইনবোর্ডের যে লিঙ্ক রোড রাস্তা, লিঙ্ক রোড রাস্তা ঝালকুড়িতে অবস্থান। অর্থাৎ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সাইনবোর্ড এসে নামবে, সাইনবোর্ড থেকে 10 টাকা ভাড়া নেবে ঝালকুড়িতে অটোতে।
আচ্ছা ভাই, আপনাদের কাছে আসলে কি কি ধরনের গাড়ি নিতে পারবে?
আমাদের এখানে আসলে আপনার একবার রিক্সা থেকে আরম্ভ করে ইজি বাইক, বোরাক, Mishuk, mini S power, mini Borak, China মাল পাবে আমাদের কাছে, এবং বাংলা মালও পাবে, বাংলা মালও পাবে।
চায়না মালও পাবে, বাংলা মালও পাবে, সব ধরনের গাড়ি, অটো মিশুক।
জি জি জি, সব ধরনের গাড়ি আমাদের এখান থেকে পাবে। জি
আচ্ছা, এখন কোনখান থেকে শুরু করবেন? এটা থেকে শুরু করেন ভাই।
হ্যাঁ, আমরা এটা হচ্ছে রিক্সা, এটা বাংলাদেশে উৎপাদিত মডার্ন টাচের গাড়ি, খুব সুন্দর একটি গাড়ি।
এটা কি গাড়ি? হ্যাঁ হ্যাঁ,
কম টাকার মধ্যে যারা নিতে চায় এই গাড়িটা নিতে পারবে মাত্র 98,000 টাকা।
কত?
মাত্র 98,000 টাকা নিতে পারবে, 98,000 টাকা নিতে পারবে রিক্সা, যে ব্যাটারি সহকারে।
98,000 টাকা। এটা কি ব্যাটারি সহকারে নাকি? এটা কি ব্যাটারি দিবেন আপনারা?
এটা দিব পাউডার ব্যাটারি, আর যদি কেউ পানির ব্যাটারিতে নেয় তাহলে দাম পড়বে 1,12,000 টাকা, 12,000 টাকা।
হ্যাঁ, 1,12,000 টাকা। কত ভোল্টের ব্যাটারি দিবেন?
এগুলো হচ্ছে 48 ভোল্টের হবে, চারটা ব্যাটারি হবে 48 ভোল্ট।
সেক্ষেত্রে ব্যাটারির দাম কত পড়তেছে আর গাড়ির দাম কত পড়তেছে?
হ্যাঁ, ব্যাটারির দাম আলাদাভাবে যদি বলি, ওইভাবে আলাদাভাবে বলতে গেলে হচ্ছে ব্যাটারির দাম হচ্ছে 48,000 টাকা, আর গাড়ির দাম হচ্ছে 65,000 টাকা।
হ্যাঁ,
আলাদা আলাদা বললে একসাথে করলে দাম আরো বেশি হবে, আমরা সমন্বয় করে কমায় রাখবো।
আরো বেশি হবে, কিন্তু আপনারা কমা রাখবেন আর কি।
জি
আচ্ছা, যদি কেউ আমার বাংলা মিডিয়া চ্যানেলের ভিডিও দেখে আসে বা বাংলা মিডিয়া চ্যানেল সাবস্ক্রাইব করে আসে, তার জন্য ডিসকাউন্ট থাকবে?
অবশ্যই ডিসকাউন্ট থাকবে, সাক্ষাতে কথা বলে অবশ্যই কমিয়ে রাখবো।
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে ভিতর থেকে শুরু করেন। প্রথমে একটা গাড়ি দেখতেছি, গ্রিন কালার গাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক।
হ্যাঁ,
এটা কি গাড়ি ভাই?
এটা হচ্ছে ইজি বাইক বোরাক স্টারডোয়েডো, স্টারডোয়েডো চায়না অরিজিনাল গাড়ি।
আচ্ছা,
এই গাড়ির এই দেখেন সকেট জাম্পারটা, এদিকে দেখান, এই যে সকেট জাম্পারটা, তারপরে এই যে চাকা, চাকাটা বাংলাদেশের প্রেক্ষাপটে সবাই বাংলা চাকা চায়, যেহেতু রাস্তাঘাট তো আলহামদুলিল্লাহ ভাঙাচুরা রাস্তা, আবার ভালো আছে, এই প্রেক্ষিতে দেখা যায় যে এই বাংলা চাকাটা ভালো চলে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
তারপরে দেখেন এখানে সামনে দুইটা টুল বক্স আছে, দুই পাশে দুইটা টুল বক্স আছে।
হুম
এই টুল বক্স গুলোতে ড্রাইভার প্রয়োজনীয় মালামাল, মোবাইল, টাকা পয়সা সব রাখতে পারবে।
হুম আরামের জন্য।
ড্রাইভারকে মাথার উপরে একটা আরামের জন্য একটা ফ্যান আছে।
হ্যাঁ আচ্ছা,
তারপরে এই দেখেন ওয়াইপার আছে, বৃষ্টির পানি অথবা বৃষ্টির পানি নিষ্কাশন উপরে যদি এখানে গোলা হয়ে যায় এটাকে মুছে পরিষ্কার করতে পারবে।
হ্যাঁ, ওয়াইপার দিয়ে দিচ্ছেন যাতে পানি
তারপরে একটা লুকিং গ্লাস আছে, দুই পাশে দুইটা গ্লাস আছে।
দুইবার। হ্যাঁ হ্যাঁ,
তারপরে সাউন্ড সিস্টেম আছে বিনোদনের জন্য, কোরআন তেলাওয়াত, তারপরে ইসলামিক গান, গজল যাই সবই শুনতে পারবে ইনশাল্লাহ।
সাউন্ড সিস্টেম লাগাই দিচ্ছেন। হ্যাঁ, যে শুনে। হ্যাঁ, আর
তারপরে এখানে দেখেন এই যে পাদানি আছে, হাতের ব্রেক আছে, পায়ের ব্রেক আছে। তারপরে এখানে যে পাপুস আছে, তারপরে পিছনে দেখেন পাপুস আছে।
হুম হুম
তারপরে এই সিটগুলো দেখেন, এই কাছে কাছে একটু কাছে আসেন, এই যে দেখেন সিটটা ধরে দেখেন, অ্যাম্বুস করা সিট, অরিজিনাল সিট।
হ্যাঁ
এই গাড়িগুলো দেখেন এইখানে তিনজন অথবা দুজন, তিনজন অথবা দুজন, 9 জনের সিট বলা হয় আর কি।
হুম হুম
এখন এলাকা ভিত্তিক দেখা যায় 9 জনও বসে, আবার এলাকা ভিত্তিক 6 জনও বসে। এটা প্যাসেঞ্জার আর ড্রাইভারের উপরে নির্ভরশীল।
হ্যাঁ, নির্ভর করে।
তারপরে দেখেন আমাদের এই যে এই পাশে একটা বাম্পার আছে, এই পাশে বাম্পার আছে, যাতে প্যাসেঞ্জারটা ওদিকে না হয় সেফটির জন্য।
হ্যাঁ, সেফটির জন্য এটা তো খুব সুন্দর করছেন ভাই সিস্টেমটা।
তারপরে পিছন দিকে, হ্যাঁ এটা প্রত্যেকটা গাড়িতেই থাকে। তারপরে পিছন দিকে দেখেন এই বাম্পারটা, বাংলাদেশে উৎপাদিত যে গাড়িগুলো, এই গাড়িগুলোর বাম্পার বা স্টিকার এরকম না, এটা অরিজিনাল চায়না গাড়ি, এই জন্য স্টিকারটা কাছে থেকে দেখেন, এই স্টিকারটা অরিজিনাল স্টিকার।
হুম হ্যাঁ, না,
বাম্পারটা দেখেন, বাম্পারটাতে চক চক করতেছে, কোনো
হ্যাঁ,
এসএস, এটাতে আপনার মরিচা পড়বে না, অরিজিনাল।
অরিজিনাল।
তারপরে এই যে হুডটা দেখেন,
হ্যাঁ হ্যাঁ, পর্দাটা সম্পর্কে কিছু বলেন,
পর্দাটা হেভি পর্দা। তারপরে এখানে আলগা আরেকটা পর্দা আছে বৃষ্টির জন্য, যেটা হ্যাঁ এই যে গাড়ির মধ্যে আমাদের রাখা আছে এগুলো, এই যে গাড়ির মধ্যে যেগুলো গাড়ির সাথে চার্জার পাবে সাথে, তারপরে ওই যে পর্দা পাবে, তারপরে একটা টুলস পাবে, একটা জগ পাবে, হ্যাঁ এই জিনিসগুলো আমরা এখানে রেখে দিয়েছি।
বৃষ্টির জন্য আর কি। ও, যারা নিবে সাথে সাথে পাবে। হ্যাঁ হুম, রাইখা দিচ্ছেন,
এই গাড়িটা যাতে এই গাড়িতে থাকে, এই যে গাড়ির চাকাটা খোলার জন্য যেমন আমরা এখানে একটা এই যে জগ দিয়েছি, এই যে জগ, এই জগটা চাকাটা হ্যাঁ এই গাড়ির সাথে আলাদা করে রাখা আছে।
ও অন্য গাড়িতে যাতে না যায়। হ্যাঁ, আচ্ছা, এটা প্রয়োজনীয় জিনিস গাড়ির জন্য।
তারপর এখানে পর্দা রাখা আছে, তারপর ব্যাটারি সাপোর্টেড রাখা আছে, প্রত্যেকটা জিনিস ফুল সহকারে এই গাড়িতে রাখা আছে।
হুম, আচ্ছা, এটার মোটরটা কত এম্পিয়ার দিলেন?
এই গাড়িটা হচ্ছে 1000 ওয়াটের মোটর, 1000 ওয়াটের কন্ট্রোলার। এটা দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার।
হুম হুম,
এই যে মোটরটা যদি দেখেন, এই যে এখানে দেখেন, এই যে এটা হচ্ছে দাতাই মোটর, দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার। 1000, এটা 1000, 1000টাই হেভি, খুব ভালো। হ্যাঁ এটা অরিজিনাল মোটর। তারপরে এই যে দাতাই কন্ট্রোলার, এটা খুবই শক্তিশালী মোটর।
ভালো।
জি
আচ্ছা, যদি কেউ মোটর কি এর উপরেও দেওয়া যায়?
না, এর উপরে এটা না, এটা এইটাই চায়নারা দিয়ে থাকে। আর এর উপরে যেগুলো বলে ওগুলোর উপরে লেখা আছে, বাস্তবে ওরকমটা নাই নাই।
ওরকম হয় না।
তারপরে গাড়ির সাথে আমরা একটা চাকা দিই, হ্যাঁ জি, তারপরে এটাই যথেষ্ট।
আর কেউ চাইলে আপনারা দিয়ে দিতে পারবেন নাকি?
এর উপরে যদি 1500ও নেয় নিতে পারবে, কিন্তু 1500টা কাজ আসবে না, বরঞ্চ এটাই ভালো।
আচ্ছা,
তারপরে সামনের দিকে দেখেন, এখানে এটা হচ্ছে আপনার ডয়েডু, আর এটা হচ্ছে SANDI।
এটাই ভালো। হুম, আচ্ছা, এই গাড়িটা কি গাড়ি বললেন? এটা
এটা হচ্ছে easy bike Borak, Borak easy bike Borak, Borak বলতে এই শোটাই হচ্ছে বোরাকের।
easy bike বোরাক।
এই যে, আর
আচ্ছা, সেক্ষেত্রে এই গাড়িটার প্রাইস কত রাখতেছেন আপনারা?
এই গাড়িটার প্রাইস হচ্ছে 2,35,000 টাকা, কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে আপনার ভিডিওর ইয়েতে প্রচারের জন্য এবং বিক্রির, যেহেতু দূর দূরান্ত থেকে বাই ভিডিও নিতে আসবে, যদি কাছেই পায় তাহলে এখানে আসবে না।
হ্যাঁ, আপনাদের নাম্বারও ভিডিওর ভিতরে দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 2,25,000 টাকায় দিচ্ছি
আচ্ছা, এটা কি ব্যাটারি সহকারে সব সহ নাকি?
ব্যাটারি সহ। এবং আমরা 6 মাসের গ্যারান্টি ব্যাটারি দিয়ে থাকি, উন্নত মানের ব্যাটারি যেগুলো নিতে পারবেন, যেটা ইলং এর অরিজিনাল, তারপরে তুফান, তারপরে ইগল, এইচ পাওয়ার, রেচ পাওয়ার, তারপর নিতে পারবে পাওয়ার প্লাস, হ্যাঁ বিভিন্ন ইয়ে নিতে পারবে ইনশাল্লাহ। তারপরে এখানে দেখেন এই যে সান্ডি, এটা হচ্ছে সান্ডি, সান্ডি অরিজিনাল গাড়ি, এটা চায়না।
তারপর এটা কি গাড়ি? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটা সান্ডিটা অনেক, সান্ডি বা ডয়েরু একই, যে যেটা নেয় কাস্টমারের যে চাহিদা বা চয়েস।
হুম হুম হুম
এই গাড়ি তো সিমিলার ফ্যাসিলিটিস আছে। তারপরে এখানে এই যে দেখেন প্রত্যেকটা গাড়িতে হাতল আছে, এই যে সিটটা দেখেন, সিটটা এম্বোজ করা।
হুম,
তারপরে এই এক্সট্রা চাকাটা আমরা গাড়ির মধ্যেই রেখেছি।
এক্সট্রা চাকা।
হ্যাঁ, এই গাড়িটাও ইচ্ছা করলে যে কোনো ভাই যে কোনো জায়গায় নিতে পারবে।
হ্যাঁ,
আর আমাদের থেকে সহজেই গাড়ি নিতে পারবে কুরিয়ার সার্ভিসে অথবা পিক আপের মাধ্যমে।
এটা বাংলাদেশের 64 জেলা আপনারা।
কুরিয়ার সার্ভিসে যে 64টা জেলায় আমরা গাড়ি পাঠাই। যেমন এই যে এই দুর্ঘটনার কিছুদিন আগে আমাদের মাদারীপুরে গাড়ি গেল, কুষ্টিয়াতে গাড়ি গেল, লালমনিরহাট গাড়ি গেল, যে বিভিন্ন জায়গায় আলহামদুলিল্লাহ যাচ্ছে। বিশেষ করে দেখা যায় যে লালমনিরহাটে এখান থেকে ভাড়া নিলে ধরেন 8,000 8,500 টাকা, পিক আপে নিয়ে গেলে, যে কুরিয়ার সার্ভিসে নিয়ে গেলে দেখা গেছে এই গাড়িটা নিলে মাত্র 5,500 টাকা, 5,200 টাকা খরচ হয়।
হুম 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 হুম,
আর ছোট গাড়িগুলো 4,800 টাকা খরচ হয়। খরচের দিক দিয়ে সাশ্রয়ী হয়ে যায় এবং পৌঁছে যায়, রাস্তাঘাটে কোনো ঝামেলা হয় না। কুরিয়ার সার্ভিসের গাড়িগুলো কভার ভ্যান, এই জন্য সুবিধা হয় এবং এইভাবে বেশিরভাগ গাড়ি নিচ্ছে। আর যারা পিক আপে নিতে চাইবে সরাসরি পিক আপে নিয়ে যেতে পারবে, তাতে কোনো সমস্যা নেই।
সমস্যা না। আচ্ছা ভাই, আমার তরফ থেকে আমি একটা কথা বলতে চাই আপনার কাছে, কারণ এই ভিডিও দেখে তো অনেকে ফোন করবে, অনেকে আসতেও পারে, ঠিক আছে?
জি জি বলেন। হ্যাঁ জি।
কেউ ফোন করবো, কেউ কিনতে আসবো। আমার কথা, কেউ কোনো প্রতারিত তো হবে না আপনাদের কাছে আইসা,
<laughs> আসলে কি আমি একটা মানুষকে, হ্যাঁ হ্যাঁ, প্রতারণা আসলে মানুষ যারা করে, প্রতারণাটা, কারণ বর্তমান প্রেক্ষাপটে প্রতারণার জালটাই বেশি বেশি, বেশি।
কারণ অনেকে ভয় পায় ভাই, বুঝতে পারছেন? বেশি বাউতাবাজ লোক বেশি।
তো এই প্রেক্ষিতে মানুষ আজকে প্রতারণাটাই সবচেয়ে করে। তবে একটা নিশ্চিত যে আমাদের এখানে থেকে যে যেই গাড়িটাই নিবে প্রতারিত হবে না।
হুম, সলিড মাল পাবে।
আমরা যে গাড়িটার অরিজিনাল চায়না গাড়ি, ওটার ওই চায়না দামই রাখবো।
হুম,
যে গাড়িটা বাংলা গাড়ি, বাংলাদেশে উৎপাদিত, ওটা আমরা বাংলা দামই রাখবো।
দাম বাংলা দামই রাখবেন, আর বইলেও দিবেন।
কিন্তু এমন না যে আমরা ধরেন একটা চায়না গাড়ি, এই গাড়িটা যেমন আমি বললাম আপনাকে 2,25,000 টাকা, কারণ বাংলা গাড়িটা হবে 2,15,000 টাকা।
হুম,
আমি 2,15,000 টাকা গাড়িটা দিয়ে 2,25,000 টাকা রাখলে বলতে পারবো আমি প্রতারণা করছি, কিন্তু আমি তো ন্যায্য দামে গাড়ি বিক্রি করবো কম লাভে, এবং সেটা কাস্টমার দেখে শুনে বুঝিয়ে নিবে।
হ্যাঁ, সীমিত লাভে সেল বেশি।
হ্যাঁ,
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অটো এবং মিশুক। এটা কি গাড়ি বললেন ভাই?
এটা হচ্ছে বোরাক, সান্ডি বোরাক।
আচ্ছা, সান্ডি গাড়ি, এটা সান্ডি বোরাক। আপনারা দেখতে পাচ্ছেন ভিতরের কন্ডিশনটা এরকম হবে, পর্দাটা এরকম হবে, ভিতরে সাউন্ড সিস্টেম হবে, ব্যাটারি পাবেন, সকল কিছুই আপনারা পেয়ে যাবেন।
এই যে প্রতিটা জায়গা জায়গায় সান্ডি লেখা আছে। এখান থেকে
আপনারা দেখতে পাচ্ছেন
এই দেখেন, এইখান থেকে এই যে সান্ডি লেখা, এখানে সান্ডি লেখা তারপর এখানে দেখেন এই
এই যে সান্ডি লেখা আছে গাড়িটা। আরো নতুন নতুন ভিডিও, আপডেট ভিডিও পাওয়ার জন্য আমাদের বাংলা মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
যে নিচে দেখেন, এই যে নিচে এখানে এই যে সানডি এবং মনোগ্রাম সহকারে, এই যে সানডি মনোগ্রাম, ঠিক এই পাশেও সানডি মনোগ্রাম লেখা আছে।
হ্যাঁ, এই যে সান্ডি লেখাই আছে।
তারপরে সকেট জাম্পারে এই যে সানডি মনোগ্রাম, তারপরে এই যে সানডি, এটা বাংলাদেশের চাকা, হোসাইনের চাকা দিচ্ছি 325 16।
আচ্ছা ভাই, এটা চাকা কি চাকা দিতেছেন আপনারা ভাই? হোসাইনি চাকা না? এই চাকার কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই?
না, চাকার ওয়ারেন্টি আছে হোসাইনের, তারপরে কিছু হবে না ইনশাল্লাহ, 6-7 মাস 1 বছর অনায়াসে চালাইতে পারবে।
ও হ্যাঁ। আর এই গাড়িগুলির কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দেন আপনারা?
হ্যাঁ, ওয়ারেন্টি আমরা চেসিসের 2 বছরের ওয়ারেন্টি দেই, আর ব্যাটারি 6 মাস। তারপরে
তারপরে এটা কি ভাই?
এটা হচ্ছে ইজি বাইক বোরাক, এটা হচ্ছে নীল কালারের,
এটা ব্লু কালার নাকি?
হ্যাঁ ব্লু কালারের। এই গাড়িটাতে হ্যাঁ এই দেখেন এখানে ইয়ান্ডি ডয়াডু লেখা, এই যে ইয়ান্ডি লেখা, এই যে ইয়ান্ডি মনোগ্রাম।
দেখতে খুবই গর্জিয়াস, খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন।
তারপরে নিচের দিকে দেখেন, এই যে এখানেও ইয়ান্ডি মনোগ্রাম, এই যে নিচের দিকে একটু ক্যামেরাটা নিচে নিলে হয়তো এই যে ইয়ান্ডি মনোগ্রাম, এই পাশেও ইয়ান্ডি মনোগ্রাম, এখানে এই যে ওয়াইডি ইয়ান্ডি মনোগ্রাম, হ্যাঁ হ্যাঁ এই লেখাই আছে।
এই যে মানে যেটা যে কোম্পানির আপনারা বইলা দিবেন নাকি?
তারপরে এই যে এখানে ইয়ান্ডি লেখা আছে, প্রতিটা জায়গায় জায়গায় লেখা আছে।
ও, গাড়ির ভিতরেও লেখা থাকবে নাকি?
এই যে আপনার পাদানিতেও লেখা আছে, দেখেন এই যে পাদানিতে লেখা, এই যে সিটে লেখা, হ্যাঁ প্রত্যেকটা জায়গায় জায়গায়।
ভাই আপনারা কি সরাসরি চায়না থেকে ইনপুট করেন?
জি, আমরা সরাসরি চাইনিজদের থেকে নেই, চাইনিজদের থেকে নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখেন ডয়েডু লেখা, সরাসরি চাইনিজ থেকে আমরা মাল নিই। এই যে ডয়েডু লেখা, এই যে ডয়েডু স্টিকার সহকারে ইয়ান্ডি ডয়েডু লেখা।
চাকাগুলিও সুন্দর, ব্যাটারি। ভাই ব্যাটারি সহকারে এই গাড়িটার দাম পড়বে কত?
2,35,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 2,00,000।
আচ্ছা ঠিক আছে, আসলে তো কথা বলার সুযোগ থাকবে নাকি?
জি জি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তারপরে কি দেখাবেন ভাই?
তারপরে দেখাবো এদিকে আমরা এই গাড়িটা দেখাবো, এখান থেকে দেখি।
এই গাড়িটা দেখা যায়।
এই গাড়িটাতে দেখেন এই যে সামনের দিক থেকে এই গাড়িটা খুবই সুন্দর একটা গাড়ি, কম দামের মধ্যে।
হুম
হ্যাঁ, এই গাড়িটাতে সিটগুলো দেখেন একেবারে সিএনজির সিট।
হুম
এই অনায়াসে এখানে তিনজন বসতে পারবে, সামনেও তিনজন বসতে পারবে, ছয়জন অনায়াসে বসতে পারে।
হুম
এই গাড়িটা নিতে পারবে আমাদের থেকে মাত্র 1,30,000 টাকা, 1,30,000 টাকা, তাও পানির ব্যাটারি দেওয়া।
মাত্র 1,30,000 টাকা। এটা আমাদের দেশি গাড়ি, বাংলাদেশি।
হ্যাঁ, আমাদের দেশের গাড়ি, বাংলাদেশের।
আচ্ছা, এটা ব্যাটারি সহকারে নাকি ভাই?
জি, ব্যাটারি সহকারে, পানির ব্যাটারি দিয়ে, মিশুকের পানির ব্যাটারি দিয়ে।
হ্যাঁ, পানির ব্যাটারি তো মনে হয় বেস্ট নাকি মিশুকের জন্য?
জি জি জি, পানি ব্যাটারি ভালো। জি।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের দেশীয় পণ্য। দেশীয় পণ্য মোটামুটি খারাপ না, এটাও মোটামুটি ভালো আছে, কমের ভিতরে, অল্পর ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন নীল কালার, খুবই সুন্দর একটি গর্জিয়াস গাড়ি। তারপরে কোনটা দেখাবেন ভাই?
তারপরে আমি এটা দেখাই, এটা হচ্ছে যে চায়না গাড়ি,
রেড কালার, লাল। আচ্ছা, এটাও খুব সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন।
এটা ডয়েডু গাড়ি, বোরাক পাওয়ারের, হ্যাঁ চায়না গাড়ি।
এটা চায়না না?
হ্যাঁ, এই গাড়িটা এই যে ডিজিটাল মিটার আছে, 3 গিয়ারের Pick up, যে ডিজিটাল মিটার 3 গিয়ারের পিক আপ, এই যে বোরাক পাওয়ার লিখে আছে, বোরাক পাওয়ারের মাধ্যমে এটা ইম্পোর্ট হয়ে আসছে।
Digital meter.
এটা এই যে স্টিকারে লেখা আছে, এই যে চারিদিকে সব দিকে লেখা আছে।
এটা কি গাড়ি বলে ভাই?
এটা হচ্ছে মিশুক, মিশুক, মিশুক।
মিশুক না? আচ্ছা, এটার প্রাইস কিরকম রাখতেছেন ভাই?
এটা হচ্ছে আপনার পানির ব্যাটারি দিয়ে 1,50,000 টাকা, 50,000 টাকা।
1,50,000 পানি না?
জি,
এটা কি কোম্পানির ব্যাটারি দিবেন আপনারা ভাই?
এটা আমরা ইচ্ছা পাওয়ার প্লাস নিতে পারবে, ইলং নিতে পারবে, হ্যাঁ, যেটা নাই দুইটার একটা।
ও, যেটা না।
হ্যাঁ, তারপর দেখাবো এই যে সানডি, এই সানডি মিশুক, জি সানডি মিশুক, সানডি মিশুক।
আচ্ছা, তারপরে কোনটা দেখাইবেন ভাই? এই সিরিয়ালের গুলি শেষ করি। হ্যাঁ, এটা হলো সানডি না? আচ্ছা,
এটার মধ্যে এই যে 3 গিয়ারের পিক আপ আছে, তারপরে এই যে সানডি লোগো লাগানো সকেট জাম্পার, তারপরে পায়ের ব্রেক, হাতের ব্রেক, এই যে এখানে বাদানিতে লেখা আছে, এই যে সানডি লেখা আছে, হাতল আছে, তবে এখানেও সানডি লেখা আছে, প্রতিটা জায়গায় সানডি লেখা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ হ্যাঁ, সানডি, এই সানডি গাড়িটা আমাদের থেকে নিতে পারবে মাত্র
মানে অরিজিনাল সানডি। হ্যাঁ, হুম,
1,38,000 টাকা, 38,000 টাকা মাত্র, পানির ব্যাটারি দিয়ে, তাও পানির ব্যাটারি দিয়ে।
1,38,000 টাকা মাত্র নাকি? পানির ব্যাটারি দিয়ে তাও না?
জি,
কয়টা ব্যাটারি দিবেন ভাই?
4টা, এটা 48 ভোল্ট, 4টা ব্যাটারি।
চারটে ব্যাটারি না?
জি
ও আচ্ছা, ব্যাটারি এম্পিয়ার কত থাকবো ভাই? এই যে ব্যাটারিগুলি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে ব্যাটারি আমি দেখাই, এই যে এখানে দেখেন, এই যে ম্যাগনেট পাওয়ার, ইলং, ইলং, তারপরে পাইলট, পান্না পাওয়ার, পাওয়ারম্যান, ইগল।
এই যে আপনার প্রিয় দর্শক, হুম, হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে ভাই কোন ব্যাটারির প্রাইস গুলি কিরকম হবে যদি একটু বলে দিতেন আর কি, ধারণা দিয়ে দিতেন।
আচ্ছা আচ্ছা, যেমন এই যে ম্যাগনেট পাওয়ার, এই ব্যাটারিটা যদি 5 পিস ব্যাটারির দাম আসে এখানে আপনার 74,000 টাকা।
হ্যাঁ, হুম, হ্যাঁ, আসলে কথা বলার সুযোগ আছে, কমায় রাখবেন।
তারপরে কিং পাওয়ার 5 পিস ব্যাটারি, হ্যাঁ 74,000 টাকা। তো যাই হোক, ব্যাটারি যেগুলি আছে দাম আলোচনা সাপেক্ষে সে নিতে পারবে, যেই ব্যাটারি চায়।
হ্যাঁ হ্যাঁ, মানে সর্বনিম্ন কত আছে আর সর্বোচ্চ কত আছে ওটা বললে হবে না আমারে, এরকম
সর্বনিম্ন হচ্ছে যেমন মিশুকের ব্যাটারি ধরেন আপনার 46,000 টাকা, হ্যাঁ পানির গুলা, আর সর্বোচ্চ আছে আপনার 76,000 টাকা, 76,000 টাকা সর্বনিম্ন আপনার 46,000 টাকা।
পানির গুলো আর কি। হ্যাঁ, সর্বোচ্চ কত? 76, আর সর্বনিম্ন 46,000। আসলে তো অবশ্যই কথা বলার সুযোগ আছে নাকি?
জি, কথা বলতে পারবে। আমাদের এখানে এই যে দেখেন আলাদা আলাদা খোলা পার্টস গুলো আসে, কার্টুন আকারে আসে।
আচ্ছা প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, তারপর আমরা এই খোলা পার্টস গুলি দেখাই একটু।
হ্যাঁ, এই যে কার্টুন আকারে আমাদের মাল আসে, প্রতিটা মালে আমাদের আলাদা আসে, আসলে এই আলাদা আলাদাভাবে কার্টুন আকারে এইভাবে আলাদা আসে, পরে আমরা এখানে ফিটিংস করি।
এখানে গাড়ির গ্লাস হইতে শুরু করে সবকিছু নাকি আপনারা ফিটিং করেন? কেউ যদি ইচ্ছা করে যে আমার সামনে বসে আপনারা ফিটিং করে দেন, তাহলে নিতে পারবো, বানায় নিতে পারবো নাকি?
অবশ্যই অবশ্যই,
যে ব্যাটারি দিয়া, যে চেসিস দিয়া, তারপর যে চাকা দিয়া তারা চায় নাকি?
হ্যাঁ জি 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 জি,
এই যে প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে গাড়ির গ্লাস, এই পাশে নিচে আপনারা দেখতে পাচ্ছেন বডিগুলি, চেসিস গুলি, হ্যাঁ, এই পাশে বডিগুলি, এই পাশে চাকাগুলি আপনারা দেখতে পাচ্ছেন।
এই চেসিস, চেসিস, হ্যাঁ, তারপরে এখানে সিট, পর্দা, যা একটা গাড়ির ছাদ, হ্যাঁ, বসে থেকে সিটিং করে নিয়ে যেতে পারবে।
আপনারা ইচ্ছা করলে বৈশা ফাইকা বানায় নিতে পারবেন। হ্যাঁ, এইখানে দেখতে পাচ্ছেন ওই যে পর্দাগুলি আছে। তারপরে ভাই এটা কি গাড়ি?
এটা হচ্ছে মিশুক, যে সানডি মিশুক এই গাড়িটা।
এটাও মিশুক না? হ্যাঁ
তো এই গাড়িটাতে আমরা 3 গিয়ারের পিক আপ দিয়েছি, তারপরে এখানে এটা ডিজিটাল মিটার, তারপরে এই যে হেডলাইট, তারপরে এই পাশে লুকিং গ্লাস, তারপরে এটাতে ফ্যান আছে, তারপরে সাউন্ড সিস্টেম আছে, রুম লাইট আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম। ভাই এই গাড়িগুলোতে কি মোটর ব্যবহার করছে?
এইটাতে সানডি মোটর 1000 ওয়াট, 1000 ওয়াটের সানডি মোটর।
1000 ওয়াট না?
আচ্ছা, এই আর কন্ট্রোলার 1000ই না?
কন্ট্রোলার 1000, 1000, জি 1000 ওয়াটের।
প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটার এই ফুটগুলি হচ্ছে আবার একটু আর্মি কালারের মতো দেখতে, খুবই সুন্দর গর্জিয়াস একটা কালার।
আর্মি কালার, হ্যাঁ,
পিছন থেকে গাড়িটা এরকম দেখাইবো, আপনারা দেখতে পাচ্ছেন।
এটা অরিজিনাল চায়না গাড়ি, অরিজিনাল চায়না গাড়ি, জি অরিজিনাল চায়না।
অরিজিনাল চায়না নাকি? আচ্ছা, এটার প্রাইস কিরকম পড়বে ভাই?
এটার দাম পড়বে মিশুকের ব্যাটারি দিয়ে 1,52,000 টাকা, আর ইজি বাইকের ব্যাটারি দিয়ে 1,60,000 টাকা।
হ্যাঁ, ও মিশুকের ব্যাটারি কি আর ইজি বাইকের ব্যাটারি কি ভাই?
এটা দুই ধরনের ব্যাটারি হয়, মিশুকের ব্যাটারির ওজন কম আর ইজি বাইকের ব্যাটারির ওজন বেশি এবং প্লেটও ধারণ ক্ষমতাও বেশি, চার্জিং এর পাওয়ারও বেশি। দেখা গেছে যে ইজি বাইকের ব্যাটারি দিয়ে এটাতে যদি আপনার 140 কিলো চালাতে পারবে, আর মিশুকের ব্যাটারি দেওয়া 120 কিলো চালাতে পারবে, 20 কিলো বেশি চালাতে পারবে।
পাওয়ারও বেশি না? হ্যাঁ হ্যাঁ, বেশি চালাইতে পারবো, ওটা মানে ভালো।
এই জন্য হ্যাঁ, ওটা দামও বেশি এবং ইয়েও বেশি।
ওটার কি দামটাও একটু বেশি? তারপরেরটা কি ভাই?
তারপর দেখাবো আমি নীল কালারের একটি মিনি বোরাক গাড়ি, এটাও সান্ডি গাড়ি।
নীল কালার, খুবই সুন্দর।
এই দেখেন এখানে সান্ডি লেখা, সান্ডি লেখা, এখানে দেখেন সান্ডি লেখা, তারপরে এখানে দেখেন সান্ডি লেখা, ও নিচেও সান্ডি লেখা, প্রতিটা জায়গায় জায়গায় সান্ডি লেখা।
হ্যাঁ, এই যে সান্ডি লেখা আছে, প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, সান্ডি লেখা। হ্যাঁ,
আমরা এই গাড়িগুলোর সাথে ফ্যান দিচ্ছি, তারপরে সাউন্ড সিস্টেম আছে, লুকিং গ্লাস আছে। এই যে মিটারটা দেখেন, ডিজিটাল মিটার, এই ডিজিটাল মিটার, তারপরে থ্রি গিয়ারের পিক আপ, হ্যাঁ, তারপরে এই যে সান্ডি লেখা, এই যে পাপোশ, তারপরে এই যে পাদানি, পায়ের ব্রেক, হাতের ব্রেক, তারপরে হ্যাঁ, তারপরে এই যে আপনার পর্দা, হ্যাঁ, সবগুলোই করা আছে, সেটিং করা আছে।
ও এটা আবার একটু ডিজিটাল মিটার দেওয়া, টুল বক্স আছে সকল। এই যে পর্দা বৃষ্টির জন্য, যারা আর কি বৃষ্টির জন্য পর্দা চায়, পর্দা তো প্রতিটা গাড়ির সাথেই থাকে নাকি?
জি জি জি, প্রতিটা গাড়ির সাথে পর্দা থাকে।
প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এরকম হবে গাড়িটা, খুবই সুন্দর একটা গাড়ি। পিছের সাইডটা এরকম হবে, ঠিক আছে। এই এটা কি স্যান্ডি নাকি?
জি, এটা সান্ডি।
আচ্ছা স্যান্ডি ভাই, এর ওইটার প্রাইসটা কিরকম রাখতেছেন?
তারপরে এটা হচ্ছে মিশুকের, এটা যদি পানির মিশুকের ব্যাটারিটা নেয় পানির, হ্যাঁ, তাহলে দাম পড়বে আপনার 1,48,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
আর যদি কেউ ইজি বাইকের ব্যাটারিটা নেয় তাহলে দাম পড়বে 1,56,000 টাকা।
56
আমাদের এখানে প্রাইজের দিক থেকে সর্বনিম্ন পাবে, এখন গাড়ির মানও ভালো পাবে ইনশাল্লাহ।
সর্বনিম্ন পাবে,
আর একটা বিষয় হচ্ছে যাচাই বাছাই তো কাস্টমার করবি, জেনে শুনে আসবে,
করবে, অবশ্যই করবে। আচ্ছা, আর দ্বিতীয় কথা, আমার বাংলা মিডিয়া চ্যানেল যদি সাবস্ক্রাইব করে কেউ আসে তার জন্য ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, তারপরে কি?
তারপরে হচ্ছে মিশুকের 9 সিটের 4 ব্যাটারির গাড়ি, হ্যাঁ, 9 সিটের 4 ব্যাটারির গাড়ি।
হ্যাঁ, এটা 9 সিটের।
এই গাড়িটা এই যে সান্ডি, তারপরে সব জায়গায় সান্ডি লেখা আছে।
হ্যাঁ, লেখাই আছে। হ্যাঁ
এটাতে আমরা ফ্যান দেব, ফ্যান সবগুলো গাড়িতে সেটিং করা হয় নাই, এগুলো ফ্যান পাবে, সেটিং হবে কি ভাই ফ্যান, হ্যাঁ যে এই সবগুলোর সাথে বলতে বোরাক মডেলের যতগুলো গাড়ি আছে সবগুলোর সাথে আমরা ফ্যান দেবো।
হ্যাঁ, মানে সবগুলোর সাথেই ফ্যান পাবে।
তারপরে এই যে দেখেন, এই গাড়িটার মধ্যে বিশেষত্ব হচ্ছে এটা 4 ব্যাটারির 9 সিট, অর্থাৎ এখানে 2 জন বা 3 জন, এখানে 2 জন বা 3 জন, এখানে 2 জন বা 3 জন।
হ্যাঁ,
এই গাড়িটা লাল কালারের গাড়ি, সুন্দর একটি গাড়ি। এই গাড়িটার দাম হচ্ছে ইজি বাইক ব্যাটারি দিয়া 1,75,000 টাকা।
দেখতে সুন্দর।
আমরা 1,75,000 টাকা নিচ্ছি না, আমরা প্রচারের জন্য 1,65,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি এই মুহূর্তে যারা নিবে, এবং সেটা বাংলা মিডিয়া চ্যানেলের ইয়ে দিতে হবে যে হ্যাঁ আমি
ডিসকাউন্ট করে মিডিয়া চ্যানেল আর রেফারেন্স দিতে হবে যে আমরা বাংলা মিডিয়া চ্যানেলের ভিডিও দেখে আসছি নাকি?
জি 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 জি।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ডিজিটাল মিটার সহকারে খুবই সুন্দর লাল রেড কালার একটা গাড়ি। তারপরে কোনটা দেখাইবেন ভাই?
তারপর হচ্ছে এই যে এটা দেখেন, এই যে ইয়ান্ডি লেখা, তারপরে এখানে দেখেন ইয়ান্ডি লেখা, প্রতি জায়গায় ইয়ান্ডি লেখা আছে, টুল বক্সে ইয়ান্ডি লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই গাড়িটা হচ্ছে ডয়েডু গাড়ি, এটাও 4 ব্যাটারির 9 সিটের গাড়ি।
হুম হুম
এই গাড়িটাও, ওইটা হচ্ছে সানডি আর এটা হচ্ছে ইয়ান্ডি। এই গাড়িটাও আমাদের থেকে ইয়ান্ডি, ইয়ান্ডি হ্যাঁ ইয়ান্ডি ডয়েডু, জি জি ইয়ান্ডি ডয়েডু আর কি, এটা ইয়ান্ডি ডয়েডু, দুইটা দুই কোম্পানি গাড়ি।
এটা কি ইয়ান্ডি? ওইটা হচ্ছে সানডি আর এটা হচ্ছে ইয়ান্ডি, দুইটা দুই কোম্পানি নাকি? আচ্ছা, ইয়ান্ডি ডোয়েডো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কি চাকা লাগাইছেন?
এইগুলো সবই বাংলা চাকা, জেস কোম্পানির চাকা লাগানো। হ্যাঁ, সব চাকার দিক থেকে
এটা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, হেডলাইটটা এরকম হবে, ঠিক আছে, ভিতরে মিটারটা এরকম হবে, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, পিছনের কন্ডিশন এরকম হবে, আপনারা পর্দা তো দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এটার প্রাইস কিরকম রাখতেছেন আপনারা?
এটা 1,75,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 1,65,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট।
65,000 টাকা।
এটা হচ্ছে ইজি বাইক বোরাক, লাল কালারের এই গাড়িটি, হ্যাঁ সুন্দর গাড়ি,
এটা ইজি ব্যাগ লাল কালারের ভিতরে খুবই সুন্দর। এটার হেডলাইটটা দেখেন যদি, খুবই গর্জিয়াস একটা হেডলাইট, দেখতে খুবই সুন্দর, চাকাগুলিও পুরো অস্থির, ভিতরের কন্ডিশনটা এরকম হবে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
ডিজিটাল মিটার হবে, তারপরে এই যে লুকিং গ্লাস আছে, তারপরে দুই পাশেই আছে ওয়াইভার আছে, তারপরে হাতল আছে, এই যে এখানে আপনার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল মিটার হবে, আপনারা দেখতে পাচ্ছেন, ফ্যান আছে এখানে, ঠিক আছে। পিসের কন্ডিশনটা এরকম হবে, আপনারা দেখতে পাচ্ছেন, উপর থেকে নিচ পর্যন্ত রেড কালার, খুবই সুন্দর।
তারপরে
ব্যাটারি ট্যাটারি সব ফিটিং করে দিবেন আপনারা নাকি?
এটা পাঁচ ব্যাটারির গাড়ি। হ্যাঁ, এটা দাম পড়বে 2,20,000 টাকা, 20,000 টাকা ডিসকাউন্ট দেওয়া, 2,25,000 টাকার গাড়ি 2,20,000 টাকা।
হ্যাঁ, 2,20,000 টাকা। আচ্ছা আচ্ছা ভাই, যদি মনে করেন যে আপনি কেউ, যদি মনে করেন যে কেউ শুধু গাড়ি নিতে চায়, সেক্ষেত্রে কিরকম প্রাইস পড়বে?
হ্যাঁ, অবশ্যই ব্যাটারি ছাড়া গাড়ি নিতে পারবে, যেমন এটা নিতে পারবে 1,48,000 টাকা।
হ্যাঁ,
প্রতিটা গাড়ি ব্যাটারির দামটা বাদ যাবে, খালি বডি নিতে ব্যাটারি সহ দাম পড়বে,
আর ব্যাটারি দিয়ে নিতে চাইলে ব্যাটারি সহ কত পড়বে?
ব্যাটারি সহ এটার দাম পড়বে 2,20,000 টাকা, 20,000।
2,20,000। আর যদি কেউ শুধু ব্যাটারি নিতে চায় সেক্ষেত্রে
হ্যাঁ, সেক্ষেত্রে ব্যাটারির বিভিন্ন রকমের ব্যাটারি আছে, ব্যাটারির অনুপাতে ব্যাটারির দাম হবে। সেক্ষেত্রে আপনার 44,000 টাকা থেকে আরম্ভ করে 76,000 টাকা দামের ব্যাটারি আছে, যে যেটা নিতে চায় হিসাবে নিতে, হ্যাঁ পছন্দ নিতে পারবে।
যেরকম একটু প্রাইস, যে যে কোম্পানিটা পছন্দ করে। 44,000 টাকা কি কোম্পানির ব্যাটারি?
এটা পাওয়ার প্লাস নিতে পারবে, ইলং নিতে পারবে, শুধু ব্যাটারি।
আর যেটা উপরে দাম লেভেল,
ওইটাতে আছে আপনার 6XL আছে, তারপরে কিং পাওয়ার আছে, রেস পাওয়ার আছে, এইচ পাওয়ার আছে।
ওগুলির দাম একটু বেশি।
হ্যাঁ, কম বেশি যেটাই নেয় নিতে পারবে, কথা বলে নিবে, সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা, তারপরে কোনটা দেখাইবেন ভাই?
তারপর দেখাবো এই যে আপনার নীল কালারের এই ডয়েডো গাড়িটা, এটা ডয়েডো গাড়ি, জি ডয়েডো গাড়ি।
নীল কালারের গাড়িটা, এটা কি কোম্পানির গাড়ি? ডয়েডো গাড়ি না? প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা ডয়েডো গাড়ি, নীল কালার, ভিতরের কন্ডিশনটা এরকম হবে। আপনারা দেখতে পাচ্ছেন ফ্যান আছে ড্রাইভারের জন্য। তারপরে দেখতে পাচ্ছেন সকল কিছু আপনারা। এটার মোটরটা কি কি মোটর?
এটা দাতাই মোটর, এটা দাতাই মোটর, 1000 ওয়াটের দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার।
মানে ভালো মোটর নাকি?
হ্যাঁ হ্যাঁ, উন্নত মানের ভালো মোটর এবং অরিজিনাল মোটর।
আচ্ছা, মোটরটা আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। তারপরে এই যে ওটা কি বলে, কন্ট্রোলার?
এটা কন্ট্রোলার, দাতাই কন্ট্রোলার,
কন্ট্রোলারও দেখতে পাচ্ছেন, দাতাই কন্ট্রোলার মানে অরিজিনাল নাকি?
জি অরিজিনাল জানেন।
ও আচ্ছা, যদি কেউ শুধু কন্ট্রোলার শুধু মোটর কারো লাগে, মানে কি ওই খুচরা বিক্রি করেন না, সেক্ষেত্রে কিরকম প্রাইস পড়তে পারে?
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে, হ্যাঁ হ্যাঁ নিতে পারবে। সেক্ষেত্রে অরিজিনাল তো, অরিজিনালটার দাম হচ্ছে বর্তমানে 17,700 টাকা।
এটা কি কন্ট্রোলার নাকি মোটর?
সেট একসাথে, মোটর কন্ট্রোলার সেট একসাথে সেট, জি
ও মোটর কন্ট্রোলার একসাথে। একসাথে কত বললেন?
17,700 টাকা
17,700 টাকা না? যদি কারো প্রয়োজন হয় ওইটা ওইভাবেও নিতে পারবো।
প্রয়োজন। জি,
প্রিয় দর্শক, আর এই গাড়িটার প্রাইস কত বললেন?
এই গাড়িটার প্রাইস হচ্ছে 2,35,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 2,25,000 টাকা। আজকের এই মিডিয়া চ্যানেল থেকে যারা আসবে, বাংলা মিডিয়া চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য এটা ডিসকাউন্ট থাকবে।
ভিডিও বাংলা মিডিয়া চ্যানেল, তাদের জন্য ডিসকাউন্ট থাকে। আচ্ছা,
আর বাংলাদেশের যে কোনো জায়গায় গাড়িটা কিনতে চাইবে 2,50,000, 45 থেকে 50,000 টাকা দাম দিবে,
আপনাদের কাছে আসলে কিছু কম পাবে, কারণ আপনারা সরাসরি ডিলার ইনপুট করেন।
কিছু কম পাবে। জি ইনশাল্লাহ।
প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক হিউজ পরিমাণে গাড়ি আছে। আপনারা যারা কিনতে চান আশা করি অনেক কম দামে পেয়ে যাবেন এখানে চায়না গাড়ি। তারপরে কোনটা দেখাইবেন?
তারপর এটা SANDI গাড়ি দেখাবো, SANDI বোরাক।
হুম
SANDI বোরাক এই গাড়িটা অরিজিনাল চায়না গাড়ি, এটা 5 ব্যাটারি, দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার, 1000 ওয়াটের।
হুম হুম হুম
এই গাড়িটাতে আমরা সাউন্ড সিস্টেম আছে, ফ্যান আছে, হাতল আছে, একদম সবগুলো প্রোডাক্ট এটার মধ্যে আছে।
হুম হুম এভরিথিং সব কিছুই আছে।
এক্সট্রা টাকা থাকবে, টুলস থাকবে, হ্যাঁ ইয়ে থাকবে।
হুম হুম
এই গাড়িটাও আমাদের থেকে, এই গাড়িটার যথেষ্ট চাহিদা SANDI এই বড় গাড়িটার।
হুম এটা কয় সিটের গাড়ি?
এই গাড়িটা যে কোনো জায়গায় আমাদের থেকে, এটা হচ্ছে 9 সিটের গাড়ি,
ও, এটার প্রাইস কিরকম রাখতেছে?
এটাও 2,35,000 টাকা, আর 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 2,25,000 টাকা।
হুম আচ্ছা, আসলে তো অবশ্যই কথা বলার সুযোগ আছে।
অবশ্যই কথা বলতে পারবে ইনশাল্লাহ।
প্রিয় দর্শক আপনারা দেখলেন এই এখানে অটোর শোরুম, আপনারা গোডাউন ডাইরেক্ট সরাসরি ইম্পোর্ট করে থাকে বাইরে, এখান থেকে আপনারা নিতে পারবেন এখানে আসলে।
তাহলে
আর আপডেট ভিডিও পাওয়ার জন্য আমাদের বাংলা মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আপনারা কমেন্টে জানিয়ে দিবেন কি ধরনের ভিডিও আপনারা দেখতে চান। আর অবশ্যই অবশ্যই ভিডিওর ভিতরে ফোন নাম্বার দেওয়া থাকবে, যারা কিনতে চান না আসতে পারলে ফোন নাম্বারও যোগাযোগ করতে পারবেন, কারণ বাংলাদেশের 64 জেলায় আপনারা ডেলিভারি করে থাকেন নাকি?
মাল ডেলিভারি করে থাকে, জি কুরিয়ার মাধ্যমে অথবা পিক আপে ডেলিভারি করে থাকে।
বাংলাদেশের 64টা জেলায়। প্রিয় দর্শক, আপনারা আসলে অবশ্যই আমার বাংলা মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন, অবশ্যই ডিসকাউন্ট করে দিবে সাবস্ক্রাইব করে দেখালে। আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বাংলা মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কি ধরনের ভিডিও দেখতে পান। আপনারা দেখতে পারলেন হিউজ পরিমাণে কালেকশন আছে, আপনারা কত নিবেন কত দেখবেন। এই জায়গায় অনেক অনেক বিশাল অটো শোরুম, অটো এবং মেশুক। আপনারা আইসা যদি কেউ বলেন যে আমার এই কালার পছন্দ না, আমার অন্য কালারে বানায় দেন, আপনারা ইচ্ছা করলে বৈশা আইসা বৈশা থাইকা নিজে বানায় নিতে পারবেন। যেই ব্যাটারি মন চায় সেই ব্যাটারি দিয়ে যেই কালার চেসিস বডি নিতে মন চায় সেই কালার চেসিস বডি দিয়ে আপনারা বানায়া বৈশা থাইকা তৈরি করে নিয়ে যেতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে ব্যাটারি কালেকশন আছে এখানে। তারপরে যদি কারো খুচরা মাল লাগে, এখানে দেখতে পাচ্ছেন অটোর গ্লাস হইতে শুরু করে বডি চেসিস এবং চাকা এবং ফুট সিট সকল কিছুই আছে। আপনারা যারা নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করলে অবশ্যই নিতে পারবেন আপনারা। প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন। আর আমার বাংলা মিডিয়া বারবার বলবো, বাংলা মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিন কি ধরনের ভিডিও আপনারা দেখতে চান। সকলে ভালো থাকবেন, বিশ্বের সবাই সুখী হোক, সকলে ভালো থাকবেন।